ও মা, মা, বোনা তুমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে কোথায় যাচ্ছ?
আরে আমার আর বোনের আইসক্রিম খেতে খুব ইচ্ছা হয়েছে, তাই দোকানে যাচ্ছি আইসক্রিম কিনতে। চল দোকানে যাবো আইসক্রিম কিনতে, তাই তো সৃষ্টিমা?
হুম।
হ্যাঁ চলো, তাড়াতাড়ি চলো, আমরা দোকানে যাই, আইসক্রিম খেতে হবে, তাই তো?
হুম।
হ্যাঁ চলো সৃষ্টিমা, এবার আমরা রাস্তা পার হই, চলো ওই তো দোকান দেখা যাচ্ছে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
চলো চলো, এবার আইসক্রিম খেতে হবে।
হ্যাঁ চলো আইসক্রিম খাবো।
এই তো সৃষ্টিমা, আমরা দোকানে চলে এসেছি, এবার দোকান থেকে আমরা আইসক্রিম কিনে খাবো দুজনে।
হ্যাঁ আমরা দুজনে খাবো।
আইসক্রিম আছে? কই দেন দেখি। এইদিকে, তাই তো? কি আইসক্রিম নেবে সোনা? কোনটা নেবে তুমি? কোন কোন নেবে?
হ্যাঁ।
সৃষ্টি কোন নেবে? কোন কত করে? কোন পঞ্চাশ টাকা? কুড়ি টাকারটা নেই? ও কুড়ি টাকারটা নেই? তা কাঠে আইসক্রিম আছে, কত করে? সৃষ্টিমা হাত সরাও, হাতে লাগবে। এটা কত করে? চল্লিশ টাকা? কুড়ি টাকারটা নেই? আরেকটা দাও। বোন এই আইসক্রিমটা নিয়েছে দেখ, পিঙ্ক, পিঙ্ক কালার। সৃষ্টিমা তোমার এটা পছন্দ?
হ্যাঁ।
তাই তুমি এটা খাবে?
হ্যাঁ।
ঠিক আছে, এই নাও ধরো, আমি টাকাটা দিয়ে দেই। এই নাও। তুমি খাবে এখন?
না।
বাড়ি গিয়ে খাবে? হ্যাঁ বাড়ি গিয়ে খাবে? ঠান্ডা? ও ঠান্ডাটাই এখন খাবে না, বাড়ি গিয়ে খাবে। আচ্ছা ঠিক আছে চলো। বা মনে হচ্ছে তো খেতে ভালো হবে, চলো দেখি। চলো ধরো আইসক্রিমটা ধরো, বাড়ি গিয়ে খাবে তাই তো?
হুম।
বাড়ি চলো। সৃষ্টিমার আর দেরি সহ্য হচ্ছে না, আইসক্রিম খাবে দেখ, তাই মাঠে দাঁড়িয়ে আছে। কি আইসক্রিম খাবে?
হ্যাঁ।
ঘরে গিয়ে খেলে হবে না?
না।
এখানেই খাবে?
হুম।
মাঠে খাবে। আচ্ছা ঠিক আছে নাও। বাহ কি সুন্দর কালারটা, দারুণ, মনে হচ্ছে সুন্দর হবে খেতে। নাও নাও সৃষ্টিমা নাও। ভালো খেতে সৃষ্টিমা?
হ্যাঁ।
তাহলে এটাও ছিঁড়ি। বাহ কি দারুণ কালার, আমি একটু খেয়ে দেখি তাহলে সৃষ্টিমা। ভালো খেতে?
হুম।
হুম সুন্দর খেতে, হেভি সুন্দর, দারুণ। তাহলে এবার চলো বাড়ি চলো, এবার ঘরে যাই।
হ্যাঁ।
চলো।